গায়ে কিন্তু পানি চেপে। হ্যাঁ, এই টোনা 1300।
ভাই, কাঁকড়া কত করে দিচ্ছে?
ভাই, 100 টাকা আছে, 150 আছে, 200 আছে, 250 আছে।
মাইনাস পিস আপনি দেখেন।
এটা কত দাম হবে? এটা কতটুকু ওজন আছে? এটা ওয়েট আছে আপনার 3 কেজি 196 গ্রাম। দাম আছে আপনার 1534 টাকা।
480 করে।
480। হ্যাঁ, 480।
গায়ে কিন্তু পানি চেপে। হ্যাঁ, এই টোনা 1300। লাগবে? ওনাই আছে 500, 450 একদম দেখেন।
খাবার পাবেন গ্যারান্টি, এক নাম্বার খাওয়ান পাবেন।
ভাইয়া, আছে তো, দিব। মাছ ফ্রাই না বারবিকিউ?
50 টাকা খুচরো দাও, খুচরো বলো।
50 টাকা খুচরো দিও। আচ্ছা, আমার 50 টাকা রাখেন। এবার আমি ই করেন, পার্সেল মার্সেল হইবে তো, বিল হইবে নি, সস মাছ লাগবে। ঠিক আছে, মাছ নেওয়ার সময় একবার বিল করতে হবে। ওই সাড়ে মাছটা চিনতে নাই।
ভাই আছে, কত লাখ বড়?
আমরা একটা 2 কেজি সাইজের টুনা মাছ নিয়েছিলাম। সেই 2 কেজি সাইজের টুনা মাছটা বারবিকিউ করার পরে এই অবস্থা। এখন এই টুনা মাছ আর রুটি আমরা এখন এই Kuakata সমুদ্র সৈকতের বিচের পাশে বসে খাবো আমরা এখন। হ্যাঁ, খুব খুব সুন্দর টেস্ট হয়েছে। আপনারা যারা আসবেন তারা খাবেন এটা। টুনা মাছ পৃথিবীর সব থেকে দামি মাছ টুনা মাছ।